এখন আমাদের সে যশোরের ভাইরাল কফিওয়ালা ভাইয়ের কাছ থেকে একটা কফি অর্ডার দিয়ে খাবো। এখন দেখা যাক স্বাদ কেমন কফির। তো আসেন তো ভাই, দেন আমার একটা কফি দেন আর কি।
কয়টা বাজে?
আসলে আমরা একটা মানুষের বাহ্যিক দিক থেকে যতটা সুন্দর দেখি, তার এই সৌন্দর্য ফুটিয়ে তোলার পিছনে তার পরিশ্রমের শেষ নাই। এই যে মানুষটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি বিক্রি করছে, অবশ্যই সে পারিশ্রমিক নিচ্ছে বা সে বেকার না থেকে সে ইনকামের একটা উপায় বের করছে যে মানুষকে এইভাবে কফি খাইয়ে ইনকাম করবে বা স্বাবলম্বী হবে। আমি প্রত্যেক ভিডিওতে এমন কিছু কথা বলি যে আপনাকে আসলে অনুপ্রেরণা যোগাবে। আসলে আপনাকে যে এই কাজই করতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো কাজের সাথে জড়িয়ে পড়তে পারেন। জীবন জীবিকা নির্বাহের তাগিদে বা আপনার অবস্থার উপর নির্ভর করে আপনি যে কোনো কাজে জড়িয়ে পড়তে পারেন। কোনো কাজই ছোট নয়। এই ব্যক্তিটা একটা বারের জন্য কোনো জায়গায় বসে উনি বিক্রি করেন না, এটা আমি খেয়াল করে দেখেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এটা বিক্রি করেই যাচ্ছে। তো তার কষ্ট, চেষ্টা এবং পরিশ্রম সফল হোক এই দোয়াই করি। একজন ভালো মানুষ, যতটুকু মনে হলো কথা বলে যে উনি আসলে একজন ভালো মানুষ। তো আমাদের সবচেয়ে প্রয়োজন একজন ভালো মানুষ হওয়া এবং সৎকর্মে জড়িয়ে থাকা।
অবশেষে সে ভাইরাল আমাদের কফি ভাইয়ের কাছ থেকে কফি অর্ডার দিয়ে খাওয়া শুরু করছে। দেখা যাক কেমন স্বাদ পাই। উফ, গরম তো সেই, এ- এত গরম ধরার মতো অবস্থা নাই।
ভাই, পুরুষ মানুষের জন্মগ্রহণ করলে আপনাকে অর্থ উপার্জন করতেই হবে। আপনি যেটাই করেন না কেন, কোথাও যান না কেন, আপনাকে অর্থ ছাড়া কোথাও কোনো জায়গায় মূল্য নাই। তো আপনি যেভাবে হোক অর্থের পিছনে দৌড়ান, এটা আপনার সব কিছু এনে দেওয়ার সক্ষমতা রাখে।
রিভিউ না দিলে হবে কেন?
অবশ্যই না, কফি স্বাদ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার ফার্স্ট টাইম এটা আমি অনলাইন দেখে আসছি। আমাদের যশোরী সন্তান। এখন এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
সবাই যশোরে যারা আছেন, আমার ভালোবাসার মানুষ সবাই আসবেন, আসি এসে আমার কাছ থেকে কফি খাবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর আমি একটা নতুন পেজ খুলছি, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে।
হ্যাঁ, পেজের নামটা অবশ্য বলেন।
Shimul coffee man, coffee man.
Shimul Coffee man. আসলে যে আমরা স্মার্ট যে নামটা শুনছি, আসলে স্মার্ট কফি ম্যান, আসলে মানুষের কত কতটা পরিশ্রমী সেটা না দেখলে বোঝা যাবে না। ওনাকে দেখলাম না যে উনি একবার বসে এটা কফি বিক্রি করছে। এটা আসলে আমাদের জন্য অনুপ্রেরণা আর কি। আপনারাও এটা ট্রাই করতে পারেন। উনি আমাদের কালেক্টরেট ভবন এবং এই যে আমাদের ভৈরবের যে পার্ক আছেন, এখানে পাওয়া যাবে আর কি, তাই তো নাকি?
জি, এখানে না, পৌর পার্কে যায় না, আমি এখানেই থাকি, মানে ভৈরব পার্কে, ইকো পার্কে থাকি সন্ধ্যা সাতটার পরে থেকে নয়টা পর্যন্ত, আর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকি ডিসি অফিসের সামনে পুকুর পাড়ে, পদ্ম পুকুর পাড়ে।
কোথায় কোথায় পাওয়া যাবে আপনাকে? পৌর পার্কে যান?
এইটাই।
ধন্যবাদ। তো যে কথা বলছিলাম, আপনারা যারা ভাইকে দেখছেন, চিনেন বা অনলাইনে দেখছেন, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সত্যি অনেক সুন্দর। আমি খাচ্ছি তার মানে এই না যে আসলে সত্যি সুন্দর। তো এই পর্যন্তই।